পাকিস্তান, পাকিস্তান।
চট্টগ্রামের সন্দ্বীপে আয়োজিত কেরাত প্রতিযোগিতায় ইরান, মিশর, ফিলিপাইন ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের অতিথি ও প্রতিযোগীরা অংশ নিয়েছে। এ সময় বিভিন্ন দেশ থেকে উপস্থিত প্রতিযোগীরা মঞ্চে উঠলে দেশভিত্তিক স্লোগানের মাধ্যমে তাদের অভ্যর্থনা জানানো হয়।
Iran, Iran. Philippine, Philippine.
তবে ওই অনুষ্ঠানের শুধু পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটি কাটছাঁট করে একটি বিতর্কিত সংবাদ প্রচার করেছে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলো।
ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চট্টগ্রামের সন্দ্বীপে।
সংবাদটি প্রচারের পর দেশজুড়ে সৃষ্টি হয়েছে সমালোচনা।
আরে ভাই, আমি তো আপনাদের মন মতো স্লোগান দিতে পারবো না।
খোঁজ নিয়ে জানা যায়, স্লোগান দেয়া ব্যক্তির নাম কারি এমদাদ। তিনি ঢাকার লালবাগে মাহাদুল কিরাত বাংলাদেশ নামের একটি প্রতিষ্ঠানে শিক্ষক। সেদিনের মাহফিলে তিনি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় পাকিস্তান, ইরান, মিশর, ফিলিপাইন থেকে আসা প্রতিযোগীদের অভ্যর্থনা জানানো হয়েছে। তাদের সম্মান জানাতেই দেশের নাম ধরে আলাদাভাবে দেয়া হয়েছে স্লোগান।
মিশর, মিশর।
প্রথম আলোর সংবাদে বিতর্কিত হওয়া কারি ইমদাদ ওই ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি জানান, মাইকে আলোচনা ও কোরআন তেলাওয়াত করার সময় বিদেশি কারিগররা মঞ্চে উঠলে তিনি প্রত্যেক দেশের নাম ধরে স্লোগান দিয়ে অভ্যর্থনা জানিয়েছেন। সেই স্লোগান থেকে শুধুমাত্র পাকিস্তান জিন্দাবাদ স্লোগান কাটছাঁট করে অপপ্রচার চালানো হয়েছে।
যখন আমি তিলাওয়াত করতে যাব, ঠিক তার আগ মুহূর্তে বিদেশি কারি সাহেবগণ স্টেজে আসেন। তো তাদেরকে বরণ করে নেওয়ার জন্য পাঁচটি দেশ থেকে যেই সমস্ত কারি সাহেবগণ এসেছিলেন, তাদের সবাইকে বরণ করে নেওয়ার জন্য আমি প্রত্যেকটি দেশের নাম উচ্চারণ করি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইরান, ইরান, জিন্দাবাদ, জিন্দাবাদ, মিশর জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আয়োজক কমিটির আহ্বায়ক হাফেজ তাওহিদের সঙ্গে যোগাযোগ করলে তিনি বাংলা এডিশনকে জানান, প্রতি বছরই বিদেশি অতিথিদের একইভাবে অভ্যর্থনা জানানো হয়। উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধু পাকিস্তান জিন্দাবাদ অংশটুকু কাটছাঁট করে পুরো আয়োজনকে বিতর্কিত করেছে প্রথম আলো।
বিদেশি মেহমানরা আসার পূর্বে আসতেছে স্টেজে, এই টাইমে প্রত্যেকটা দেশ নিয়ে স্লোগান দেয়, যেমন বাংলাদেশ, বাংলাদেশ, মিশর, মিশর, পাকিস্তান, পাকিস্তান, Iran, Iran, Philippine, Philippine, এভাবে প্রত্যেকটা দেশে স্লোগান দেয়। তো যেটা সাধারণত সব ধরনের এই ধরনের প্রোগ্রামগুলিতে হয়ে থাকে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক প্রোগ্রাম, কেরাত সম্মেলন হোক বা অন্য যে কোনো প্রোগ্রামে বিদেশিদেরকে অভ্যর্থনাটা এভাবেই দেওয়া হয়।
অথচ এখান থেকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে বক্তব্য কাটছাঁট করে গুজব সৃষ্টি করেছে প্রথম আলো। একই সাথে এ নিয়ে জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি। পতিত আওয়ামী লীগ ও ভারতের মদতপুষ্ট প্রথম আলো ইসলাম ধর্ম ও মুসলমানদের নিয়ে বিতর্কিত সংবাদ প্রকাশ করে আসছে দীর্ঘদিন ধরে। ফ্যাসিস্ট আওয়ামী আমলে মুসলমানদের জঙ্গি তকমা দিয়ে সংবাদ প্রকাশ করেছে দেশের প্রথম সারির পত্রিকাটি। 24-এর পরবর্তী সময়েও পত্রিকাটি কৌশলে ইসলাম ধর্ম ও মুসলমানদের বিতর্কিত করতে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সন্দ্বীপের আলোচিত ঘটনাটি তারই অংশ বলে দাবি করেছে দেশের আলেম ওলামাগণ।
এই পরিস্থিতিতে ইসলামপ্রিয় বাংলাদেশে প্রথম আলোর প্রচার করা, গুজব থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে সচেতন মহল।